খালিফ পরিবার গেলাম সরকার কি করছে আমাদের জন্য যদি লোক পার হতে পারছে না তো রে সব হবে না এটার দ্বারায় সব যা আসছে সব খেয়ে হচ্ছে কত দিন ধরে ব্রিজ ট্রিজ অবস্থিত কমবে যত তিন বছরই দেখি আছে আমার তো এই সামনের বাড়ি

আমরা কোনো কাজ বুঝতে পারি না আমরা তো কাজ করছি এখান দিয়ে আমরা কাজ করি চাষ আনতে পারি নে খুব কষ্ট না আমাদের কি কষ্ট হচ্ছে একজন কষ্ট কেমনই এক ভাইছেন কি বলবেন আপনি যে এলাকাতে আসলেন এবং যে ব্রিজ দিয়ে আপনি আসলেন কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে একটা বয়স্ক লোক আর একটুর জন্য বেঁচে গেল আর ভাঙড়ির অবসার্ভার বলেছিল দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে ভাঙরি উন্নয়নে ভরিয়ে তুলবে কি বলবো দেখুন কে কি বলছেন না বলছেন তাতে আমি পাত্তা দিই না আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমি এলাকার জনপ্রতিনিধি এলাকার মানুষ আমাকে ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছে এই ভাঙরের অভাব অভিযোগ যেগুলো আছে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানানো আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এটা দ্বিতীয় হচ্ছে আমার ল্যাডে ষাট লাখ টাকা বছরে পাই পঁচাত্তর লাখ টাকা এখন হয়ে সরি সত্তর লাখ টাকা হচ্ছে সে টাকাতে কিন্তু এই ব্রিজটা হয় না তা আমি বিধানসভাতে গিয়ে শেষ ও জলপথ মন্ত্রীকে আমি এক বন্যায় একাধিকবার এই বড়ালি ঘাটের স্পেসিফিকেশন করে বড়ালি ঘাটের এই ব্রিজটার দুর্দশার কথা এবং সোনপুর কাঠের ব্রিজে ছেলে গোয়ালিয়ার ব্রিজ সহ বেশ কয়েকটা ব্রিজ আছে যে কোনো সময় বড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে বারবার এটা মিনিস্টারকে আমি অফিসিয়ালি বলেছি মেনশন করেছি এই মর্মে কোশ্চেন জমা দেওয়া হচ্ছে সাপ্লিমেন্টারি কোশ্চেনও আমি মানে সাপ্লিমেন্টারি কোশ্চেন যখন অপশান থাকে তখন আমি তুলেছি যে আগের মন্ত্রী ছিলেন মাননীয় সম্মানীয় পার্থভৌমিক মহাশয়কেও আমি পার্সোনালিও বলেছি স্যার আমার বিধানসভার মধ্যে এটা এই অবস্থা হয়ে আছে কোনো টাইম বড় দুর্ঘটনা ঘটে যাবে আর এই বরালিঘাটের ব্রিজে প্রায় এখানে কুড়ি পঁচিশটা গ্রামের আরও বেশি মানুষ যাতায়াত করে এখান থেকে এটা দ্রুত সংস্কারের প্রয়োজন হয়ে পড়েছে আর যেগুলো যেগুলো সংস্কার নাই সেগুলোকে সংস্কারের কথা বলেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় সম্মানীয় মাননীয় পার্থভৌমিক মহাশয় আমাকে বলেছিলেন যে অবশ্যই আপনি আমাদের এই বিষয়টা মেনশন করেছেন আমরা দেখেছি এবং খুব তাড়াতাড়ি এর কাজ শুরু হবে কিন্তু এখনো পর্যন্ত এই কাজ শুরু হচ্ছে না আমি অবাক হয়ে যাচ্ছি যে আমরা যারা কন্টেস্ট করি ফোটে আমরা সবাই বলি যে আমাদেরকে ক্ষমতায় বসাও আমরা তোমাদেরকে সমাধান করে দেবো তো পশ্চিমবাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ দু হাজার একুশ সালে তৃণমূলকে বেছে নিয়েছে তো তৃণমূলকে বেছে নিয়েছে তৃণমূল পক্ষ থেকে সরকারের এসেছে মমতা ব্যানার্জি মহাশয়া তার উচিত হবে যে সমস্ত ল্যাগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সেইগুলোকে সমাধান করা আর সমস্যাগুলোকে চিহ্নিত কারা করবে আমাদের মতো বিধায়করা যে বিধানসভাতে চিহ্নিত করবে আমি আমার আমি গিয়ে বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সহ স্পিকার মাধ্যমে সকলকে অবগত করাচ্ছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের প্রতি যেন একটা বিমাত্রিস্বরূপ আচরণ করছে আমাদের সাথে যে আমাদের যেগুলো প্রয়োজন আছে সেগুলো ফুলফিল হচ্ছে না শুধু এই ব্রিজটা নয় আপনি ব্রিজের প্রসঙ্গে বলছেন সেটা নয় ভাঙরে আমি ভাঙরের মেরিটোরিয়াস ছেলে আছে পড়াশোনার দিক থেকে শুরু করে খেলাধুলাতেও ভাঙরের ছেলে মেয়েদের খেলায় আরও উন্নত স্তরে যেতে পারে যাতে ন্যাশনাল লেভেল নয় শুধু ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের ছেলেরা পারফরমেন্স করতে পারে সেই জন্যই আমি ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সেরও দাবি করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্পোর্টস মিনিস্টার যিনি আছেন আছেন কি নাই আমি কিন্তু খুঁজে পাই না তার ভূমিকা কি আমি বিভিন্ন রাজ্যের আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে দেখি খেলাধুলার মান ক্রমশ তলনিতে চলে যাচ্ছে স্পোর্টস মিনিস্টার কেউ বলবো আজকে আমি যে পিছনে আছি এখানে বসে আছি পিছনে বড়ালি সবুজ সঙ্গে ফুটবল মাঠ একটা সময় খুঁজুরিয়ে দেখা যাবে এখান থেকে অনেক ভালো ভালো ফুটবলার তৈরি হচ্ছে হচ্ছে এখন শুধু ওয়ান ডে ছাড়া অর্থে প্র্যাকটিসই না এর পরিকাঠামো তৈরি করার জন্য কারা বলবে আমাদের মতো বিধায়করা আমি অপোজিশন থেকে বিলং করি আমার ক্ষমতা নেই যে আমি নিজে এসে এখানে করে দেবো কিন্তু আমি যে করবে তার কাছে খবরটা পাঠাবার দায়িত্ব আমার আমি সেই দায়িত্ব খবরগুলো পাঠাচ্ছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের সাথে বিমাতৃশুলভ আচরণ হচ্ছে এই আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না ভাঙন নয় সারা রাজ্যের মানুষের জবাব আগামী দিনে দেবে শাসক দল তো বলছেন যে ভাঙনের বিদায় তিন বছর হয়ে গেল কাজটা করছে কি তিনি তো এখানে আসে মানে আত্মীয় স্বজনের বাড়ির মতো করে অবশ্যই আমার আপনার আত্মীয়র বাইরে কোথায় সারা বাংলার মানুষ আমার আত্মীয় পুরপ্রাশিবের মানুষ আমার আত্মীয় ভাঙরের মানুষ আমার আত্মীয় আর্থিক সম্পর্ক না থাকলেও কি আত্মীয়তা হয় না এক সময় আপনি আমার ভাঙরের মানুষ আমার আত্মীয় আমি আজকে যাওয়ার পরে কালকে রবিবার সোমবারে ভাঙ্গর এক নম্বর ব্লকের বিডিও স্যারকে জিজ্ঞাসা করবেন ভাঙ্গুরের বিধায়ক ডিপিএল এর মাধ্যমে ডিস্ট্রিক্ট প্ল্যানিং এর মাধ্যমে ওনার ল্যাডের যে ষাট লক্ষ টাকা পায় ভাঙর এক নম্বর ব্লকের জন্য কি কি প্রজেক্ট দিয়েছে কোথায় রাস্তার দরকার আছে সেখানে দিয়েছে কোথায় লাইট দিয়েছে কোথায় পানীয় জলের জন্য কলের দরকার সবগুলি আমি দিয়েছি তার ডকুমেন্টস আমার কাছে আছে যে কোনো সময় আমার সাথে কেউ চ্যালেঞ্জ করলে আমি দেখাতে পারবো আমি ডিস্ট্রিক্টে ডিপিএল এর কাছে টোটাল জমা দিয়েছি আমার বছরে যে ল্যাডের টাকা বাট আমার হাতে টাকাটা সরাসরি আসে না আমরা বিধায়ক আমরা কি করি দেখিয়ে দিই যে এখানে এই কাজটা করতে হবে ওটা ডিস্ট্রিক্ট ওটা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ইমপ্লিমেন্টেশন করে তো আমার কাজ তো আমি দেখিয়ে দিচ্ছি এবার এই ইমপ্লিমেন্টেশনের অর্থাৎ বাস্তবায়নের ক্ষেত্রে যারা আমাদের বলছে ভাঙরের বিধায়ক কি করেছে তারাই তো উল্টে কাজ করতে দিচ্ছে না তারা উল্টে কাজ না করতে দেওয়ার ফলে ভাঙর ভাষা আজকে উপকৃত হচ্ছে না আমারকে আমি স্বল্প টাকা পাই বছরে ষাট লাখ টাকা এখন সত্তর লাখ বেড়েছে মানে ধরতে গেলে একটা বুথ পিছু বাইশ হাজার টাকা পাচ্ছি তারপরেও তো আমি চেষ্টা করি যেখানে খুব খুবই প্রয়োজন আছে যেখানে লাইটের প্রয়োজন আছে যেখানে পানীয় জলের প্রয়োজন আছে যেখানে আপনার শ্মশানে দাহ করার পরে তারা যে ত্রাণের পর্বটা সাড়ে বা একটা শেডের দরকার সেই সমস্ত বিষয়গুলো আমি উত্থাপন করে বিভিন্ন স্তরে স্তরে জমা দিচ্ছি আমি জমা দিচ্ছি কি দিচ্ছি না এর সত্যতা যাচাই করার জন্য আপনারা চলে যাবেন আগামী সোমবারে ভিডিও এক নম্বর ভিডিওর কাছে ভাঙড় এক নম্বর ব্লকের ভিডিও দু নম্বর ব্লকের ভিডিওর কাছে জেনে যাবেন যে এটা হচ্ছে কি হচ্ছে না এবার আপনাদের বলে রাখি এই কাজের পরে থার্টি পার্সেন্ট ইউসি দিলে পরের লট ল্যাটের মানে আমার ল্যাডের পরের লটের টাকাটা আসবে ইউসি কটা দিয়েছে জিজ্ঞাসা করুন ভাঙড় দু নম্বর ব্লকে যে কাজগুলো আমি করেছি ছ আটটা লাইট উদ্বোধন হয়েছে আই মাস লাইট লাগিয়ে দিয়েছি এখনো পর্যন্ত ইউসি দিচ্ছে না ইউসি আটকে রাখলে পরের যে টাকাটা আমি পাবো মানে আমি পাবো মান মিন্স আমার নামে বরাদ্দ হবে সেটা আটকে যাবে আসবে না ঠিক পরিকল্পিতভাবে যারা আমাকে বলছে ভাঙরের বিদায় কি করছে এই আত্মীয়র মধ্যে আসছে যাচ্ছে তারাই আটকে রেখে ভাঙরের মানুষকে উন্নয়নের হাত থেকে বঞ্চিত করে রেখেছে ভাঙরের মানুষ আগামী দিনে জবাব দেবে দায়িত্ব নেওয়ার পরে ভাঙড় বিধানসভাকে বলেছিলো উন্নয়নে ভরিয়ে খেলবো যে নটোরিয়া ক্রিমিনাল যাকে মমতা ব্যানার্জি ডাইরেক্ট সার্টিফিকেট দেয় তুই দিস তার কাছ থেকে গোলাপ ফুল আশা করা যাবে গোলাপ ফুল আশা করা যাবে না এখানে কি তৃণমূলের ছেলেরা নাই শিক্ষিত যারা তাদের ছেলে আছে শিক্ষিত ছেলে আছে এনার্জেটিক ছেলে আছে যাদেরকে দায়িত্ব দিলে ভাঙড়ের হতে রেসার হিসেবে রাজনৈতিক রেসার হিসেবে কে কতটা কাজ করতে পারছে দুর্ভাগ্যের বিষয় ওই নটোরিয়াস ক্রিমিনাল তুই বোম্বাদিস এই ধরনের দেরকে নেতৃত্ব দিলে ও গোলাপ ফুল হবে না ওই এখানেই ওরা পঞ্চায়েত ভোটের সময় যে অন্যায় করেছে সেটা হবে কিন্তু ব্যাপারটা হচ্ছে তৃণমূল কাকে কি দায়িত্ব দেবে সেটা আমি জোর করতে পারি না তাকে দায়িত্ব দিয়েছিলেন আগামী দিনে কাকে দায়িত্ব দেবেন সেটা তাদের দলের একান্ত অভ্যন্তরীণ ব্যাপার আমি কিছু বলতে পারবো না এতটুকুই বলবো ভাঙড়ের পাঁচটা লাইব্রেরি আছে বন্ধ হওয়ার উপক্রম বেশ কয়েকটা বন্ধ হয়ে গিয়েছে সেইগুলোকে খোলার জন্য তো আমি বারবার বিধানসভায় বলেছি ওই সরকার সাহেব তো আমার কথার সাথে সাই দেয়নি সেই সময় এখানে একটা গার্লস হোস্টেল নির্মাণ হয়েছিল জাবলগাছি অঞ্চলের অন্তর্গত ভাঙলের ভাঙরের মাইন মাইনরিটি তথা মুসলিম মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে থেকে পড়াশোনার জন্য হোস্টেল হয়েছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে হোস্টেল আজও পর্যন্ত চালু হয়নি অন্য কাজে ব্যবহৃত হচ্ছে এ ধরনের প্রতিটা ক্ষেত্রের কথা আমি বিধানসভায় উত্থাপন করেছি আমি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি গর্ব করে বলতে পারি ভাঙরের মানুষ আমাকে বিধানসভায় পাঠিয়েছে যে কোনো বিধায়কের সাথে আমি চ্যালেঞ্জ করতে প্রস্তুত আছি তারা তাদের নিজস্ব এলাকার সমস্যার কথা যতটা না বিধানসভায় তুলতে পেরেছে ভাঙরের বিধায়ক হিসাবে আমি আমার এলাকার সমস্যার কথা তাদের থেকে কয়েক গুণ বেশি তুলেছি কিন্তু এই বিমাতৃশল আচরণের জন্য সংবিধানকে প্রাধান্য না দিয়ে গণতান্ত্রিক পরিবেশকে বজায় না রাখার ফলে আজকে ফুলফিল হচ্ছে না আমি আশা করব অপদপ্ত সরকারের কাছে কিছুটা হলেও আশা করবো ভাঙরের যে চা পাওয়া গুলো আছে সেগুলোকে পূরণ করা হোক